আপনারা ইতিমধ্যে অবগত আছেন NIOS D.EL.ED যারা পিটিশনার ছিল, যে মহামান্য সুপ্রিম কোর্টের যে কেসটা, যে হিয়ারিং হয়েছিল এবং তার যে জাজমেন্ট এসেছিল, প্রায় ধরুন অনেক ক্যান্ডিডেটদেরই কিন্তু পর্ষদ ডেকেছে ভেরিফিকেশনের জন্য বা তাদের প্রমাণ দিতে হবে তারা ইন সার্ভিস যে প্রকৃত ছিল কিনা বা সমস্ত রকম ডকুমেন্ট আছে কিনা তাদের কাছে। মাল্টিপল ডকুমেন্ট সেখানে চাওয়া হয়েছে এবং নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট টাইমে কিন্তু সেই পর্ষদ অফিসে গিয়ে সমস্ত রকম ভেরিফিকেশন কিন্তু করতে হবে। সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর আছে, সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়েছে NIOS রিলেটেডই। কারণ অনেকেই তো ওই মামলাটার পিটিশনার ছিল না, মানে যারা যারা পিটিশনার ছিল না, সেই যারা নিজেদেরকে বঞ্চিত মনে করছে, যেহেতু পিটিশনারদেরকেই শুধু ডাকা হয়েছে সেখানে, তো তারা কিন্তু নতুন মামলা দায়ের করেছে মহামান্য সুপ্রিম কোর্টে। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং যেটা ফাইল হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ একটা চোদ্দ পিএম। পরিষ্কারভাবে এখানে সমস্ত রকম যে তথ্যগুলো আছে সেগুলো আছে এবং এই সংক্রান্ত পরবর্তী কবে শুনানি হবে কি হবে সেগুলো আমরা যখন আপডেট পাবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। তাহলে অনেকেই প্রশ্ন করছিলেন যে তারা NIOS D.EL.ED করেছেন নির্দিষ্ট সময়, কিন্তু ওই মামলার পিটিশনার না থাকার কারণে তাদেরকে ডাকা হয়নি। তো সেই জন্য তাদের উদ্দেশ্যে ভিডিও আপনারা দেখে নিন, পরিষ্কারভাবে এখানে নতুন মামলা হয়েছে। এখন দেখার বিষয় কোন দিকে যায়, কি পথ বেরোয় এবং এক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে কি নির্দেশ বেরিয়ে আসে। তার আগে শুনানি ডেট যেটা আসবে সেটা আমরা চেষ্টা করব এটা নজর রাখার এই কেসটিতে বা এই যে কেস ফাইল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে নজর রাখার, এবং সেখানে আমরা এটা এন্টার করে ডায়েরি নাম্বার এন্টার করে আমরা দেখব, যখনই নতুন ডেট আসবে বা কোনো শুনানির তারিখ চলে আসবে তখনই আমরা শেয়ার করবো আমাদের চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই কমেন্টে জানান যে আপনারা রেগুলার D.EL.ED করে আছেন না NIOS D.EL.ED করেছেন। Thank you so much for watching.